হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন নদীর ধারে আছি। নদীর ধারে দেখতে পাচ্ছ কত নৌকা। এটা হচ্ছে আমাদের এখানকার নদী। এই নদীটার নাম হচ্ছে রূপনারায়ণ নদী। তোমরা দেখতে পাচ্ছ একটু একটু জুম করে দেখালে হচ্ছে যে তোমরা দেখতে পাবে ছোট্ট ছোট্ট নৌকা মাছ ধরতে এসেছে এখানে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো দেখো সেই দূরে একটা নৌকো দেখা যাচ্ছে, একটু জুম করে দেখালে হয়তো বুঝতে পারবে। তো দেখো আর আকাশের ভিউটা দেখো খালি, খুব সুন্দর ভিউ পুরো আকাশের। তোমরা দেখো সেই পাড়টা হচ্ছে যে তমলুক। একটু জুম করে দেখালে দেখতে পাচ্ছ বড় বড় বিল্ডিং। ঠিক আছে বন্ধুরা। হ্যালো বন্ধুরা, আমার বন্ধু আরে আসছে, তোমার দিকে পুরো ব্লগটা দেখো। এই দেখো, এটা হচ্ছে যে আমাদের নৌকা। আমি এখন আমাদের নিজেদের নৌকাতেই দাঁড়িয়ে আছি। সেটা হচ্ছে আমার কাকাদের নৌকা। আমার কাকা হচ্ছে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে যে আমার নিজেদের নৌকা। এখন নৌকাটা এখনো রেডি হয়নি, মেশিনের কাজ হচ্ছে। তোমরা দেখো পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। আমি এখন একটু ভিতরে নিয়ে গিয়ে দেখাচ্ছি তোমার দিকে নৌকা দেখে কাজ হচ্ছে। চলো ভিতরে যাওয়া যাক। এই দেখো বন্ধুরা, এখানে হচ্ছে যে কাজ হচ্ছে।
গেলে মাছ পড়তে পারে।
পুরো ভিডিওটাই দেখো বন্ধুরা।
সব লোক কে যাবে? বাংলাদেশ লোক যাবে?
দেখা যাচ্ছে বন্ধুরা, তোমাদের পুরোটাই খাবো এবার।
দেখো বন্ধুরা, একটু যদি জুম করি তো আমার সেখানে দুটো বন্ধু আছে, রূপম আর প্রভাত। 10টা 35, 35। দেখতে পাচ্ছ বন্ধুরা, একটু জুম করে দেখাই বন্ধুরা, খাই দেখো সেখানে আমার সেই দুটো বন্ধু। দেখো সামনে যে আসছে, ঠিক আছে, ওটা হচ্ছে রূপম, আমার পেছনে যে আসছে ওটা প্রভাত। একসঙ্গে আমরা স্কুলে যাই বন্ধুরা। দেখো নদীর ধারে চান করবো বন্ধুরা, নদীর ধারে চান করবো আমরা। এই দেখো বন্ধুরা, আর একটা নৌকা যাচ্ছে। দেখো আমাদের এখান থেকে একটা নৌকা যাচ্ছে বন্ধুরা, আমাদের এখান থেকে একটা নৌকা যাচ্ছে বন্ধুরা। তোমরা দেখো, দুপাশে একটু জুম করে দেখালে হয়তো বুঝতে পারবে। এই দেখো, এই দেখো বন্ধুরা, এগুলো যাচ্ছে। দেখছো বন্ধুরা, যাচ্ছে বন্ধুরা। আজ পুরো আকাশের লুকটা দেখো বন্ধুরা, পুরো আকাশের লুকটা দেখো, তোমাদেরকে দেখালাম। দেখো, ঠিক আছে, এইদিকে হচ্ছে যে নদী হবে, আর এইদিকে ব্রিজ পাওয়া যাবে, কোলাঘাট ব্রিজ পাওয়া যাবে, এদিকটায় কোলাঘাট ব্রিজ, ঠিক আছে। রঞ্জন কাকা দাঁড়িয়ে আছে। এই নৌকোটা একটু জুম করে দেখাচ্ছি, দেখো পুরো স্পষ্ট দেখা যাচ্ছে। তোমরা দেখো, দেখতে পাচ্ছ যাচ্ছে এখন। দেখো পুরো ভিডিওটা দেখো, কতগুলো পাখি উড়ে আর আকাশের ভিউটা দেখো, আকাশের ভিউ দেখো, আর পাখি দেখো খালি কত দেখতে পাচ্ছ কত পাখি। এই পাখিগুলো নাম হয়তো আমি জানি না, তোমরা কেউ যদি জেনে থাকো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এই পাখিগুলোর নাম কি। দেখো পাখিগুলো কত সুন্দর লাগছে পাখিগুলোকে উড়তে দেখে। আজকে পুরো আকাশের ভিউটা প্রচুর সুন্দর ছিল। দেখো আমাদের এখানে আরো নৌকো ছিল, নৌকো চলে গেছে অনেক।